আগ্নেয়াস্ত্র সহ কোন্নগর পৌরসভার সামনে থেকে গ্রেপ্তার হলো দুই তৃণমূল কর্মী। অভিযোগ যে এই দুজনই স্বপন কুমার দাস অর্থাৎ কোন্নগরের পৌর প্রধানের ঘনিষ্ঠ এবং তার সাথে ঘনিষ্ঠ একাধিক ছবি সোশ্যাল মিডিয়া ফেসবুকে ভাইরাল। এই বিষয় নিয়ে শাসক থেকে বিরোধী সবাই সরব। দেখে নেবো এক্সক্লুসিভ প্রতিবেদন Digitalindian GoldenIndia নিউজের পর্দায়।
চেয়ারম্যান সমস্ত দুষ্কৃতী নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এসব অটো মোটো এরা সব দুষ্কৃতী, এরা সব বিজেপি করতো 2017 সালে, এরা আজও তৃণমূল করে না। এদের নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কোনো কাজের কাজ নেই। চেয়ার আর কিছু বললে আমার চিনিস, আমি কে, আমি অমুক, আমি আমার কে কিছু করতে পারবে।
কোন্নগরের বুকে যদি আর্মস সমেত অ্যারেস্ট হয়, বহুদিন পর কোন্নগরে এরম ঘটনা ঘটছে, অত্যন্ত নিন্দনীয় ঘটনা। এবং <clears throat> সবথেকে বড় কথা, যার নাম শোনা যাচ্ছে অ্যারেস্ট হয়েছে। দেখুন, প্রথম কথা হচ্ছে ক্রিমিনাল তো আর কেউ শুরু থেকে তৈরি হয় না, আগে জানতে হবে। পুলিশকেও আমি অনুরোধ জানাবো তদন্ত যাতে ঠিকঠাক করে, কারণ আমার যেটুকুনি ধারণা সেটা ওর পক্ষে সম্ভব নয়। সে তার সাথে যার সাথে থাকে সবসময়, যে কিংপিন রয়েছে, তাদের যে নেতা রয়েছে, সে সরাসরি, আমরা জানতাম সরাসরি এইসব ব্যাপারে ইনভলভ থাকে।
তোমাদের পৌরসভার প্রধান, পৌরসভার যিনি মুখ, পৌরসভার চেয়ারম্যানের সঙ্গে তো এরা সব ঘুরে বেড়াতো, কিন্তু অবাক হওয়ার কোনো কারণ নেই।
কারা ঘুরে বেড়াতো? যারা
এই যে অ্যারেস্ট হয়েছে কালকে, যে আপনারা দেখাচ্ছেন যে ছেলেটাকে পৌরসভার ভিতর থেকে অ্যারেস্ট করলো পুলিশ।
খবর এসছে যে একটা অ্যারেস্ট হয়েছে, যে এই ঘটনা। এখন দেখা যাক কী বিষয়ে পুলিশ প্রশাসন পুলিশকে অনুরোধ করবো যাতে যথাযথ তদন্ত করে এবং এর যে কিংপিন রয়েছে যার মদতে, কারণ একার কারোর ক্ষমতা নেই এই ধরনের ঘটনা আজকের দিনে দাঁড়িয়ে এখানে ঘটাবে। যেখানে মামাটি মানুষের সরকার রয়েছে, যেখানে আজকে কোন্নগরে ক্রিমিনাল মুক্ত কোন্নগর রয়েছে, সেখানে কারা এটাকে ইনভলভ করছে, কারা এদের প্রশ্রয় দিচ্ছে, সেটাকে সম্পূর্ণ।
কিংপিন কাকে বলছেন একটু যদি বলেন?
কিংপিন কোন্নগরবাসীও জানে, মিডিয়া সবাই জানে। কিংপিনকে যার সাথে সে সবসময় থাকতো, যে নিজেকে অলিখিত কোন্নগরের যুব সভাপতি, ছাত্র পরিষদের সভাপতি হিসাবে ঘোষণা করে। আর আজকের দিনে দাঁড়িয়ে সত্যি কথা বলতে অসুবিধা নেই, এরাই হচ্ছে আজকে আমাদের কোন্নগরের ছাত্র যুবর অ্যাসেট।
তাও নাম যদি বলা যায়।
শুভ, ডাক নাম শুভ, ভালো নাম অতটা খেয়াল নেই, ডাক নাম শুভ।
এরকম যে ব্যক্তি অ্যারেস্ট হয়েছে, তা হ্যাঁ, ও আমাদের তৃণমূল দলেরই দল করতো, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। আমাদের সবচেয়ে মিটিং মিছিলেও থাকতো, তবে নেতা বা ওরকম কিছু নয়, একজন কর্মী বা সমর্থক বলতে পারেন।
চেয়ারম্যানের সাথে দেখা যেত বারবার?
দেখুন, চেয়ারম্যান একটা ব্যক্তি, চেয়ারম্যানের সঙ্গে অনেক লোকই যায়, আমার সঙ্গে অনেক লোক থাকে, সে যদি কোনো অপরাধ করে তার দায়িত্ব তার ঘাড়ে পড়তে পারে না।
এটাতে তো আপনাদের দলের বদনাম হচ্ছে।
দেখুন, এ তো বদনাম, হ্যাঁ নিশ্চয়ই বদনাম হবেই, এবার বদনাম হচ্ছেই। এরা আগে জানতেন হয়তো এরা অন্য কোনো দল, এরা দেখুন এখন যদি এই সমস্ত সঙ্গে যুক্ত থাকে তারা শেল্টার নেওয়ার জন্য অনেকেই অনেক দল করে, সেটার সঙ্গে তো এটার কোনো সম্পর্ক নেই।
হ্যাঁ, আমি শুনলাম যে পৌরসভা থেকে গ্রেপ্তার হয়েছে, ওর নাম বোধহয় অটো। 2017 সালে এরা সব বিজেপি করতো এবং বিজেপি করার পর এখন আমাদের চেয়ারম্যানের সঙ্গে ওর দেখি একাধিক ছবি ওর সঙ্গে বেরোয়। কাজেই
সামনাসামনিও দেখেছেন চেয়ারম্যানের সাথে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছি।
একসাথে যাচ্ছে, একসাথে আসছে, আগে চেয়ারম্যান যাচ্ছে, পেছনে বাইক নিয়ে সব যাচ্ছে, দেখেছি। এরা সব বিজেপির ছেলে। হ্যাঁ, এখন চেয়ারম্যানের থেকে সব থেকে তৃণমূল হয়েছে এখন।
চেয়ারম্যানের মদত আছে এটাতে, কি মনে হয়?
হ্যাঁ, চেয়ারম্যানের সঙ্গে থাকে তো চেয়ারম্যানের মদত থাকবে না?
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে।
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
এরাই তো সব ভাঙচুর ভাঙচুর করছে, বাকখাল ফাকখালে ভাঙচুর হলো, ছিল তো এরা সঙ্গে। কি বলবো, আর কিছু বলার নেই। কোন্নগরের রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, তারপরে কোনো কাজ হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না। আমার তো মনে হয় উনি আমাদের তৃণমূল কর্মীদের কোনো চেয়ারম্যান নয়, উনি প্রমোটার এবং কন্ট্রাক্টরদের চেয়ারম্যান।
এইরকম।
সেদিন দেখলাম যখন ভাঙচুর হলো বাকখালে, তখন দেখলাম যে উনি যার গাড়িতে বসে আছে বুলান, সে কোন্নগরের সবচেয়ে বড় প্রমোটার এবং বড় কন্ট্রাক্টর, তার গাড়ির পিছনে বসে আছে।
কে বসে আছে?
আমাদের চেয়ারম্যান।
নাম?
স্বপন কুমার দাস।
কি চাইবেন মুখ্যমন্ত্রীকে, কি বলবেন?
আমরা মুখ্যমন্ত্রীকে সবসময় বলবো যাতে পরিষ্কার পরিচ্ছন্ন কাজ হয়, পরিষ্কার কোন্নগরে যাতে মানুষের।
চেয়ারম্যানের বিষয়ে কি বলবেন মুখ্যমন্ত্রী?
চেয়ারম্যানের বিষয়ে আর কি বলবো, কিছু বলার নেই। বলছি না, আমাদের আগের চেয়ারম্যান কি সুন্দর খেলার মাঠটা করেছিল, সেই মাঠে দুটো কোচিং ক্যাম্প চলতো। হঠাৎ বললো যে কোচিং ক্যাম্প বন্ধ।
এই চেয়ারম্যানের আমলে কি দুষ্কৃতীদের আড্ডা বেড়ে যাচ্ছে?
না, সত্যি কথা বলতে কোন্নগরের দুষ্কৃতী যা ছিল সেগুলো সব কল্যাণ বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা, উনি একদম পুরো একদম ফাঁকা করে দিয়েছে। হ্যাঁ, এইসব
স্বপন দাসের মদতে কি আবার দুষ্কৃতীরাজ বাড়বে?
এইসব ছেলে নিয়ে ঘুরলে তো অটোমেটিক একটা গন্ডগোল হবে। এরাই তো গন্ডগোল করছে। এর আগে আমাদের কাউন্সিলর বিশ্বরূপ চক্রবর্তী, ওর ওয়ার্ডে তো এরাই গন্ডগোল করেছে।
তোমাদের পৌরসভার প্রধান, পৌরসভার যিনি মুখ, পৌরসভার চেয়ারম্যানের সঙ্গে তো এরা সব ঘুরে বেড়াতো, কিন্তু অবাক হওয়ার কোনো কারণ নেই।
কারা ঘুরে বেড়াতো যারা?
এই যে অ্যারেস্ট হয়েছে কালকে, যে আপনারা দেখাচ্ছেন যে ছেলেটাকে পৌরসভার ভিতর থেকে অ্যারেস্ট করলো পুলিশ, তারা তো তৃণমূলেরই লোক।
মানে এই আপনারা দেখেছেন এই চেয়ারম্যানের সাথে?
কতবার কতবার দেখা গেছে, সাধারণ পাবলিক জানে। আর অবাক হবেন কি বাংলায় তৃণমূলের নেতাদের সমাজ বিরোধীদের নিয়ে ঘুরতে হচ্ছে। সমাজ বিরোধীরা আর্মস নিয়ে পৌরসভার ভিতরে বসে থাকছে। অদ্ভুত বিষয়। আপনারা তো জানেন, এই কিছুদিন আগে যে আরজিকরের যে ঘটনাটা, কালকে রাতে পুরো কোন্নগরের মানুষ রাস্তায় নেমে মহিলারা প্রতিবাদ করেছেন। তো এই যে অবস্থা হয় তৃণমূলের, আর কি আশা করবেন তৃণমূল?
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন 03326745678 এই নাম্বারে।